ইভিনিং স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব WBCS দু হাজার পঁচিশ নিউ সিলেবাস নিয়ে। স্টুডেন্টস, আজকের ক্লাসটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ সম্প্রতি একটা নোটিফিকেশান বেরিয়েছে এবং সেই নোটিফিকেশানে বলা হয়েছে যে দু হাজার পঁচিশ সাল থেকে WBCS এর সিলেবাস চেঞ্জ হতে চলেছে। তো সেই নতুন সিলেবাস কি হতে চলেছে আজকের ভিডিওতে আমরা সেটা একেবারে ডিটেলস আলোচনা করব। অর্থাৎ নতুন দু হাজার পঁচিশ সাল থেকে তোমার যে WBCS এর প্যাটার্ন হতে চলেছে সেই প্যাটার্নটা কেমন হতে চলেছে, কি রকমভাবে তোমাকে পরীক্ষা দিতে হবে, কিভাবে পড়তে হবে, টোটাল ইতিবৃত্তান্ত আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো, তোমরা এর আগে WBCS পরীক্ষা যখন দিয়েছো তখন WBCS পরীক্ষা দেওয়ার সময় তোমাদের WBCS পরীক্ষার যে প্যাটার্ন ছিল সেই প্যাটার্নটা টোটালটাই অপশনাল ব্যতীত পুরোটাই ছিল তোমার এমসিকিউ বেস। এবার যেটা হয়েছে সেটা হচ্ছে প্রিলিটাকে এমসিকিউ তারা রেখেছে, কিন্তু প্রিলি এমসিকিউ রাখলেও তারা মেন্সটাকে কিন্তু ডেসক্রিপটিভ করে দিয়েছে। অর্থাৎ তোমাকে দু হাজার পঁচিশ সাল থেকে যে WBCS পরীক্ষা তুমি বসবে সেই পরীক্ষা তোমাকে ডেসক্রিপটিভ পেপারে লিখতে হবে, ডেসক্রিপটিভ পেপারে দিতে হবে। তো চলে যাবো আগে দেখে নি কী কী পরিবর্তন করেছে। স্টুডেন্টস, WBCS এ আমরা জানতাম প্রিলি এতদিন একটা করে হয়, এবার থেকে প্রিলি তোমাকে দুটো করে দিতে হবে। তবে চিন্তার বিষয় নয়, প্রিলি যেটা মেন প্রিলি ছিল আগে সেটা মেনই রয়েছে, সাইডে একটা এক্সট্রা পার্ট যুক্ত করা হয়েছে যেটা জাস্ট তোমাকে কোয়ালিফাই করতে হবে শুধুমাত্র। তাহলে বোঝাতে পারলাম যে প্রিলিমিনারি দুটো ধাপে দিতে হবে, তবে যেটা তুমি এতদিন প্রিলি দিয়ে এসেছো সেটাই থাকবে মূল পেপার, তারপরে মেরিট করে তুমি মেন্সের পরীক্ষায় বসতে পারবে। তবে যে পেপারটা এক্সট্রা অ্যাড করা হয়েছে সেটা হচ্ছে জাস্ট কোয়ালিফাই ইন নেচার। যেমন তোমার এখানে বলা আছে যে preliminary exam G S paper one, G S paper two must have thirty three percent marks. এই জিএস পেপার টুতে তোমাকে পেতে হবে, জিএস পেপার ওয়ানে কিন্তু নয়। দেখো আমি এখানে তীর দিয়ে দিয়েছি, অর্থাৎ এখানে তোমাকে প্রিলিমিনারি এক্সামিনেশন এমসিকিউ পেপারেই হবে, মেন্সটা মেন্সটা হচ্ছে তোমার ডেসক্রিপটিভ হবে, কিন্তু প্রিলিমিনারি পরীক্ষাটা তোমাকে কিন্তু এমসিকিউ আকারেই দিতে হবে। তবে এক্সট্রা বার্ডেন কি হয়েছে, পেপার ওয়ান পেপার টু করে দেওয়া হয়েছে। অর্থাৎ আগে পেপার ওয়ান দিলেই তুমি মেন্স পরীক্ষা বসতে পারতে, এবার তোমাকে পেপার ওয়ান পেপার টু দিতে হবে। তবে একটা ভালো বিষয় যে পেপার ওয়ানের পরে মেরিট করেই কিন্তু তুমি মেন্স পরীক্ষা বসতে পারবে। পেপার টুতে জাস্ট তোমাকে must have thirty three percent marks পেতে হবে, অর্থাৎ পেপার টুতে তুমি জাস্ট তেত্রিশ শতাংশ নাম্বার পেলেই যথেষ্ট। এই নাম্বার কারোর সঙ্গে অ্যাড হবে না, জাস্ট তোমাকে কোয়ালিফাই ইন নেচার রেখেছে। আর এটার পরে মেরিট করে কিন্তু তুমি ডাক পাবে মেন্সের জন্য। কি আছে জিএস পেপার ওয়ানে আছে, দেখো যা ছিল তাই রেখেছে। ইংলিশ রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, হিস্ট্রি অফ ইন্ডিয়া রয়েছে, ইন্ডিয়ান জিওগ্রাফি, ইন্ডিয়া এবং ওয়েস্ট বেঙ্গলে কি আছে জিওগ্রাফি আছে, জেনারেল সায়েন্স আছে, ইন্ডিয়ান পলিটি, ইন্ডিয়ান ইকোনমিক্স আছে, ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট আছে, জেনারেল মেন্টাল অ্যাবিলিটি আছে। অর্থাৎ যা যা ছিল আগে প্রিলিমিনারিতে এমসিকিউ টাইপের প্রশ্ন, সেই এমসিকিউ প্রশ্নই হবে প্রিলিমিনারি। মেন্সে তোমার পেপার ওয়ানে, পেপার টু কি হবে, পেপার টুতে কি কি দিয়েছে, অ্যাড করেছে কি, যেটা পেপার টু তোমাকে এবার থেকে দিতে হবে সেটা হচ্ছে কম্প্রিহেনশন, একটা কম্প্রিহেনশন লিখতে হবে, interpersonal skill including communication skill, communication স্কিলের পরে তোমাকে প্রশ্ন করা হবে, logical reasoning and analytical ability মানে রিজনিং, রিজনিং এর পরে ফোকাস করেছে পার্ট টু কে, decision making and problem solving, তোমাকে একটা ডিসিশন মেকিং এর একটা চার্ট দেবে, ডিসিশন মেকিং যেমন এই যে অ্যাজাম্পশনে যেগুলো করো তোমরা আর কি, জিআই প্রবলেম সলভ, একটা প্রবলেম তুলে দেবে সেটা দিয়ে সলভ করতে বলবে। তারপর general mental ability, G I, G I টোটালটাই জিআই করে দিয়েছে, basic numeracy and data interpretation, এই যে ডিআই গুলো আছে, স্ট্যাটিস্টিক্স আছে সেগুলো। অর্থাৎ তুমি মনে রাখো এই যে তেত্রিশ শতাংশ নাম্বার পেতে হবে, মূলত তোমাকে এখানে লজিক্যালের পরে তোমাকে প্রশ্ন করা হবে, জেনারেল ইন্টেলিজেন্সের পরে প্রশ্ন করা হবে, জাস্ট কোয়ালিফাইং নেচার, এটা এক্সট্রা যোগ হয়ে গেল ভিউয়ার্স স্টুডেন্টস। তো প্রিলিতে যা যা ছিল তোমরা সেই পেপারগুলোই দেবে, এমসিকিউ আকারেই দেবে, সেটাতে পাশ করার পরে যেরকম মেন্স দিতে সেটাই তুমি দেবে, শুধু এক্সট্রা বার্ডেন একটা তোমাকে জেনারেল ইন্টেলিজেন্সের পরে কোশ্চেন করা হবে। দুইশো নাম্বার, দুইশো নাম্বার, আশা করি বুঝতে পেরেছো। মেরিট তৈরি হবে কিন্তু পেপার ওয়ান দিয়ে, সেই আগের মতনই। এবার চলে যাব মেন্স, মেন্স পেপারে কি আছে। মেন্স পেপারে দেখো আছে তোমার এখানে বলে দিয়েছে যে language paper A, paper A, paper two. দেখো পেপার এ পেপার টু দুটো পার্ট করেছি, পেপারে হবে বেঙ্গলি, পেপার টু হবে ইংলিশ। টোটাল তিনশো করে পরীক্ষা হবে পেপার এ এবং পেপার টু মেন্সে। এই দুটো কিন্তু তোমার কোয়ালিফাই ইন নেচার, এটাও কিন্তু কোয়ালিফাই জাস্ট করতে হবে। এবং এই যে তিনশো নম্বরের বেঙ্গলি পরীক্ষা হবে, তিনশো নম্বরের মধ্যে তোমাকে thirty percent number at least পেতে হবে। তিনশো থার্টি পার্সেন্ট, টেন পার্সেন্ট তিরিশ, থার্টি পার্সেন্ট নব্বই। ইংলিশের ক্ষেত্রেও টেন পার্সেন্ট তিরিশ, থার্টি পার্সেন্ট নব্বই, অর্থাৎ তোমাকে নব্বই করে পেতে হবে কোয়ালিফাই ইন নেচার।
দেন দেন এবার মেন্সের অ্যাকচুয়াল পেপারে যাব। টোটালটাই ডেসক্রিপটিভ করে দিয়েছে। এবার পেপার ওয়ান ইংলিশে থাকবে এবং সেই পেপার ওয়ানের মধ্যে ইংলিশের মধ্যে কি আছে? এসে রাইটিং আছে, কম্প্রিহেনশন আছে। কত নাম্বার? আগে ডব্লিউবিসিএস মেন্স ছিল দুইশো করে, এবার দিয়েছে আড়াইশো করে, সব আড়াইশো করে দিয়েছে। তাহলে পেপার ওয়ান ইংলিশ এসে এবং কম্প্রিহেনশন আড়াইশো নাম্বার থাকবে। Paper two history heritage and culture of Bengal, অর্থাৎ বেঙ্গলের যে কালচার, বাংলা সাহিত্যের ইতিহাস, এবার কিন্তু তোমাকে পড়তে হবে, গুলে খেতে হবে, ডেসক্রিপটিভ লিখতে হবে, যেটা মূলত অনার্স পেপারে থাকতো সেই পেপারগুলো এবার তোমাকে পড়তে হবে। মানে শুধু ওই লেটার রাইটিং, এসে রাইটিং করলে আর সেদিন নেই, পরিবর্তন হয়ে গেছে। তাহলে ইংলিশে থাকছে এসে, কম্প্রিহেনশন এগুলো, বাংলায় থাকছে heritage, cultural culture of Bengal থাকছে, সব আড়াইশো নম্বর করে মেন্সে। পেপার থ্রিতে থাকছে ইন্ডিয়ান হিস্ট্রি এবং জিওগ্রাফি, যেমন ছিল সেম আছে মেন্সের সাবজেক্ট, শুধু ডেসক্রিপটিভে কনভার্ট হয়ে গেছে। তাহলে এখানে ইন্ডিয়ান হিস্ট্রি জিওগ্রাফি মিলে তোমার দুইশো ছিল আগে, এখন আড়াইশো, সব আড়াইশো করে দিয়েছে। Paper four, paper four G K থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, general science, computer, E V S, environmental studies, এই সব কটা মিলে তোমার থাকবে আড়াইশো নাম্বার। পেপার ফাইভ ইকোনমিক্স এবং পলিটি, মানে ইকোনমি এবং পলিটি এই দুটো সাবজেক্ট আলাদা করে দুশো নম্বরের পরীক্ষা হবে, সেই দুটো সাবজেক্টই একসঙ্গে থেকে দুইশোর জায়গায় আড়াইশো করে দেওয়া হয়েছে। পেপার সেভেন অ্যারিথমেটিক এবং রিজনিং, এ দেখো এটা কিন্তু তোমাকে করতে হতো, ডেসক্রিপটিভ লাগতো না, এটা তুমি এমনি করতে পারতে, কিন্তু এবার এবার টোটাল পেপারটাই যেহেতু ডেসক্রিপটিভ, তাই এক্ষেত্রে তোমার অ্যারিথমেটিক এবং রিজনিং কিন্তু লিখে লিখে বুঝিয়ে দিয়ে আসতে হবে, সূত্র দিয়ে অঙ্ক করলে কিন্তু আর হবে না, বেসিক পদ্ধতি শিখতে হবে। পেপার সেভেন এবং এইট এটা অপশনাল পেপার। এই অপশনাল পেপার দুশো দুশো চারশো ছিল আগে, এবার সেটাকে করা হয়েছে পাঁচশো, মানে মোট কথা মেন্স প্রত্যেকটা পেপার আড়াইশো করে। তো যেহেতু মেন্সের পেপারে অপশনাল পেপার দুটো থাকে, তাই দুশো দুশো চারশোর পরিবর্তে আড়াইশো আড়াইশো পাঁচশো। এটা অপশনাল কাদের জন্য? শুধুমাত্র গ্রুপ এ আর গ্রুপ বি তাদের জন্য, বাকি সি আর ডির ক্ষেত্রে এই অপশনাল না দিলেও চলবে, সেই একই অপশানই রয়েছে। অর্থাৎ তোমার কিন্তু মেন্সের পেপারগুলো যা ছিল তাই আছে, শুধু পরিবর্তন হচ্ছে কিসে? ডেসক্রিপটিভ। পরিবর্তন হচ্ছে কিসে? দুইশোর পরিবর্তে আড়াইশোতে পরীক্ষা হবে। পরিবর্তন হচ্ছে কিসে? দুটো অপশনাল পেপার তোমাকে আগে পরীক্ষা দিয়ে নিতে হবে, যেটা মেরিট লিস্টের সঙ্গে যুক্ত হবে না, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ পেপার এ বেঙ্গলি তিনশো নম্বরের মধ্যে পরীক্ষা হবে, অন্তত থার্টি পার্সেন্ট কোয়ালিফাই নেচার নব্বই পেতে হবে, পেপার বিতেও তোমাকে নব্বই পেতে হবে, কোয়ালিফাই মেন্স দিয়ে মেরিট তৈরি হবে। প্রিলিমস দুটো, প্রিলি যেটা আগে ছিল অ্যাকচুয়াল সেটা তো থাকছেই, তার সঙ্গে একটা নতুন যুক্ত হয়েছে তবে এখানে এই নতুন যুক্ত রিজনিং বা যেটা অ্যানালিটিক্যালের পরে দিয়েছে, রিজনিং এর পরে মূলত দিয়েছে জোর, সেখানে তোমাকে তেত্রিশ শতাংশ নাম্বার পেতে হবে। এই নাম্বার কারোর সঙ্গে যোগ হবে না। মেন পার্ট এটা, এটাতে পাশ করতে হবে এবং এটা দিয়েই মেরিট তৈরি করতে হবে, এটাকে তোমাকে পাশ থাকতে হবে। এটার মেরিটে আসার পরে তোমাকে সরাসরি যেতে হবে মেন্স পেপারে এবং মেন্স পেপারে পরীক্ষা দিতে হবে। তো এই হচ্ছে টোটাল বিষয়। WBCS এর সিলেবাসের চেঞ্জ কি কি এসছে তোমাকে বোঝালাম। এ ব্যাপারে ডিটেলস আলোচনা করব পরে কোনো একটা ভিডিওতে, পার্ট ধরে ধরে ধরে। আপাতত তোমাদেরকে জানিয়ে দিলাম যে সিলেবাস কি হতে চলেছে। আজকে পর্যন্ত সবাই ভালো থেকো, পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো তোমাদের সামনে।